হুজুর, প্রশ্নটা হলো, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রহমাতুল্লাহ আলামিন, সারা বিশ্ব জাহানের নবী, উনি কোনো নির্দিষ্ট গোষ্ঠী কিংবা নির্দিষ্ট ভূখণ্ডের নবী নন। ওনার আর ওনার আদর্শ, নীতি আদর্শ এবং সুন্নাহ সারা বিশ্ব জাহানের জন্য, এই মুসলিম জাহানের জন্য পালনীয়। আমরা একটা জিনিস প্রশ্ন হলো হুজুর, যে আমাদের দেশে সুত্রার ব্যবহার খুব দেখা যায়, কিন্তু মক্কা মদিনাতে এটার কোনো প্রচলন নাই কেন?
মক্কা মদিনায় এটা নাই এ কথা ঠিক নয়। মক্কা মদিনায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আছে, তবে আমাদের দেশে মাশাআল্লাহ ইদানিং এই প্রবণতা দেখা যায় যে মসজিদ কমিটিও এটা, এটা করে, মুসল্লিরাও করে। এটা একটা দিন সম্পর্কে চেতনার একটা পরিচায়ক।
খুব সচেতনতা।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।
জি আলহামদুলিল্লাহ।
প্রশ্ন হলো হুজুর, বেহেশতে ওয়াল আছে, দারোয়ান আছে, কিন্তু এই শয়তান হযরত আদম আলাইহিস সালাম গুমরা করার জন্য বেহেশতে ঢুকলো কি করে?
ওই সময় ওই সময় শয়তানের প্রবেশ করা এটা এটা জায়েজ ছিল, এটা আল্লাহর পক্ষ থেকে অনুমতি ছিল।
আচ্ছা,
পরবর্তী পর্যায়ে নিষিদ্ধ হয়ে গেল, শয়তান আর জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না। যে
আমরা যে নামাজের সময় দুরূদ শরীফ আসসালামু আলাইকুম সরি বলছি যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদান, এই এই দুরূদ শরীফ পড়ি, এটা কি ঠিক আছে? শেষে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, এখন এটা কি বলা যাবে?
এটা ডাবলিং হয়ে যাচ্ছে।
হুম,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা এতটুকু যথেষ্ট।
হয়ে গেছে।
হ্যাঁ, আবার পরে আবার বলছে একটা হাজির আর একটা গায়েব।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলা দরকার নেই, ওটার মধ্যে হয়ে যায়।
যে যে দরকার
আর নামাজের মধ্যে তো যে দরুদ ইব্রাহিম আছে সেটা সর্বোত্তম, সেটাই সেটা পড়ার উত্তম হবে।
যে যথেষ্ট।
আমার প্রশ্ন হয় যে আমরা যখন রুকু দেই, বুঝছেন,
হুম, জি, রুকু
হ্যাঁ, রুকু দেওয়ার সময় ওই আমাদের এই দৃষ্টি কোন দিকে থাকবে এইটা একটু জানাবে।
রুকুতে নজর হবে সেজদার জায়গায়, ঠিক সেজদার যেখানে করেন ওইখানে নজর থাকবে,
আমরা যখন ওই তাশাহুদ করি, তাশাহুদ পড়ার সময় দৃষ্টিটা কোন দিকে থাকবে এইটা একটু বুঝাই বলবেন, ঠিক আছে? এটা কি ডান হাতে যে আঙ্গুলটা উঠাই শাহাদাত ওই দিকে থাকবে না সোজা থাকবে, কোন দিকে একটু বুঝাই বলবেন।
তাস
তখনও সেজদার সেজদার দিকেই থাকবে।
অনেকে বলে থাকেন যে শাহাদাত আঙ্গুল যে আমরা উঠে থেকে সেটার দিকে নজর থাকবে কিনা, শাহাদাত আঙ্গুল এটা ওই সেজদার দিকে নজরটা রাখা উত্তম হবে
হ্যাঁ, না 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 না, যে সেজদার
প্রশ্ন হচ্ছে আমরা নামাজের দোয়া দোয়া পড়ি যখন, তখন আল্লাহকে বলি আল্লাহ আপনার অলৌকিক ক্ষমতা দ্বারা এটা করুন। এখন অলৌকিক ক্ষমতা যে বলি সেটি কি কোনো শিরক হবে? এটি আমি জানতে চাচ্ছি।
মাধ্যমে,
না, এটার মধ্যে কোনো শিরক নাই। আল্লাহর ক্ষমতা তো অলৌকিকই বেশি, যে কুদরতি, যে ঠিক আছে এইভাবে দোয়া করতে পারেন, এবং দোয়া করাটা এটা ইটসেলফ ইবাদত।
মানে কুদরত যেটাকে বলি আমরা।